আসসালামু আলাইকুম। তারেক জিয়া তো দেশে আসলেন, এখন দলে যে আভ্যন্তরীণ চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে, দলের দলের মাঝে যে কোন্দল দেখা দিয়েছে এবং দলের মাঝে যে বিদ্রোহ দেখা দিয়েছে, এখন উনি এটা কতটুকু প্রশমিত করতে পারবেন, এটাকে কতটুকু সমাধান দিতে পারবেন? দলে যেই নমিনেশন নিয়ে যেই বিদ্রোহ দেখা দিয়েছে, এই বিদ্রোহী প্রার্থীদেরকে উনি কতটা ওনার আয়ত্তে নিতে পারবেন, ওনাদের উপর কতটুকু নিয়ন্ত্রণ রাখতে পারবেন, ওনার নিয়ন্ত্রণ বজায় রাখতে পারবেন, এবং এই কোন্দলগুলো নিরসন করা খুবই প্রয়োজন। দলের ভিতরে কোন্দল চলতেছে ব্যাপক এবং ব্যাপক বিশৃঙ্খলা চলতেছে চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে। যেহেতু উনি বিদেশে ছিলেন, উনি বিদেশে থেকে অতটা নিয়ন্ত্রণ করতে পারেননি। সবাই অপেক্ষায় ছিল উনি দেশে আসবেন, দেশে এসে উনি দলের হাল ধরবেন এবং যেখানে যেখানে সমস্যা আছে সেগুলি উনি সমাধান করবেন। ওনাকে ছাড়া নেতাকর্মীরা সেটা মেনে নিবে না, এটা বাস্তব সত্যি। ওনাকে ছাড়া নেতাকর্মীরা মেনে নেবে না, কারণ উনি দলের কর্ণধার। উনি দেশে আসবেন, সবাই সেই অপেক্ষায় ছিলেন। এখন দেখা যাক সামনে উনি কতটুকু করতে পারেন। দলের কয়েকটা সমস্যা আছে। চব্বিশে আগস্টের পর থেকে দলের নেতাকর্মীরা যেভাবে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, দলবাজি এগুলির সাথে জড়িয়ে গেছে, ওখানে উনি কতটুকু নিয়ন্ত্রণ করতে পারেন, এখন দেশে আসছেন। দ্বিতীয় হলো দলের আভ্যন্তরে ব্যাপক বিশৃঙ্খল অবস্থায় আছে, উনি এটাকে কত দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারেন, যদি না পারেন তাহলে কিন্তু দলের উপর ব্যাপক প্রভাব পড়বে, আগামী নির্বাচনে দল হেরে যেতে পারে। এবং বিদ্রোহী প্রার্থীদেরকে এই মাঠ থেকে প্রত্যাহার করে নেওয়া ওনার অনেক বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে না পারলে উনি ওনার রাজনীতি এই আগামী দিনে ব্যর্থ হয়ে যাবে। আগামী নির্বাচনে বিএনপি ব্যর্থ হয়ে যাবে, বিএনপি সুফল পাবে না, বিএনপি পরাজিত হবে একদম নিশ্চিত। কারণ এখানে অনেক জনপ্রিয় প্রার্থী আছেন এবং এরা ত্যাগী। দলের নেতাকর্মীরা এদেরকে খুবই পছন্দ করেন, কর্মী সমর্থকরা খুবই পছন্দ করেন, কারণ গত সতেরো বছর এরা রাজপথে ছিল, নেতাকর্মীদের পাশে ছিল, দুঃসময় দলের পাশে ছিল, দুঃসময় নেতাকর্মীদের পাশে ছিল, দুঃসময় নেতাকর্মীদেরকে আশ্রয় দিয়েছে। তারা নিজেরাও নির্যাতিত ছিল, তারপরেও তারা নেতাকর্মীদেরকে ফেলে যায়নি। যত ঝড় ঝাপটা এসেছে, যত বিপদ আপদ এসেছে তাদের উপর, দলের উপর, দলকেও ছেড়ে যাননি, নেতাকর্মীও ছেড়ে যাননি। এখন এখন এসব নেতাকর্মীদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই ত্যাগী যারা বঞ্চিত হয়েছে, তাদেরকে নমিনেশন দেওয়া হয়নি, যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন, এখানে উল্লেখ করার মতো অনেক প্রার্থী আছেন যারা সবাই জানে, এরা সবাই জাতীয় পর্যায়ে পরিচিত মুখ, যারা নমিনেশন পাননি। হাবিবুন নবী খান সোহেল, মোয়াজ্জেম হোসেন আলাল, শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, নাজিমুদ্দিন আলম, রুমিন ফারহানা, হাজী ইয়াসিন কুমিল্লার, এইসব জনপ্রিয় প্রার্থী, আরো অনেকে আছেন জনপ্রিয় প্রার্থী, ওনাদেরকে কিভাবে মূল্যায়ন করবেন? ওনাদেরকে একটা মূল্যায়ন করতে হবে, যেহেতু ওনাদের ত্যাগ আছে, দীর্ঘ সময় ওনারা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছেন, শত শত মামলার ভারে একেবারে নুয়ে পড়েছেন, কিন্তু দল ছাড়েননি। ওনাদের জীবনটাই কেটেছে একেবারে এই গত সতেরো বছর পরিবারের বাহিরে, পরিবারকে সময় দিতে পারেননি। দলের জন্য ত্যাগ স্বীকার করতে গিয়ে জেল জুলুম, জেলে ছিলেন, আদালতের বারান্দায় বারান্দায় ঘুরছেন, আদালতে হাজিরা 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 দিতে দিতে মামলার ওনাদের এই সতেরো বছর কাটছে এইভাবে। ডিটেনশনে ছিলেন, জেলে ছিলেন, যখন জামিনে ছিলেন তখন আদালতের বারান্দায় ঘুরছেন, কারণ এক একজনের বিরুদ্ধে শত শত মামলা। এই সোহেলের বিরুদ্ধে, হাবিবুন নবী খান সোহেলের বিরুদ্ধে সাড়ে চারশো মামলা, মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে সাড়ে চারশো মামলা, একশো একশো পঞ্চাশ দুইশো মামলা, এরকম বিএনপির হাজার হাজার নেতাকর্মী আছে। এসব নেতাকর্মী এই সতেরোটা বছর শেখ হাসিনার চরম জুলুম, এক কথায় জুলুমের মাঝে এদের কেটেছে। এরা আপনারা দেখেছেন তেইশের নির্বাচনের আগে এরা বাগানে ঘুমিয়েছে, ধান খেতে ঘুমিয়েছে, বাসা বাড়িতে থাকতে পারেনি। গত সতেরো বছর পরিবার ছেড়ে অনেকে ঢাকা শহরে উঠে এসেছেন, চট্টগ্রামে গিয়ে রিক্সা চালিয়েছেন, সাধারণ দিনমজুর চাকরি করেছেন, হোটেলে চাকরি করেছেন, তবু দল ছাড়েননি, এত ত্যাগ স্বীকার করছেন। তো এইসব নেতাকর্মীদেরকে কিভাবে মূল্যায়ন করবেন? এদেরকে যদি মূল্যায়ন করতে না পারেন, আশ্বস্ত করতে না পারেন যে আগামীতে ক্ষমতায় গেলে তাদেরকে মূল্যায়ন করবেন এবং তাদেরকে দল থেকে এই যত ধরনের সহযোগিতা আছে উনি করবেন, যদি নেতাকর্মীদেরকে আশ্বস্ত করতে না পারেন তাহলে আগামী আগামী নির্বাচনে বিএনপির ফলাফল বিপর্যয় ঘটবে, একদম কোনো সন্দেহ নাই। এটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরাও আলোচনা করতেছেন, বিভিন্ন সভা সমাবেশে টকশোতে বিএনপিকে সতর্কতাও দিচ্ছেন এবং অনেকে পরামর্শ দিচ্ছেন দ্রুত এই সমস্যাগুলো সমাধান করার জন্য। দলের যেই বিশৃঙ্খলা আছে এক নম্বর, সেটা শৃঙ্খলা ফিরিয়ে আনা, দলের নেতাকর্মীদের কর্মীরা যেভাবে অপকর্মের সাথে জড়িয়ে গেছে তাদেরকে নিয়ন্ত্রণ করা, দলের যে কোন দল আছে আভ্যন্তরীণ কোন দল দ্রুত নিরসন করা এবং যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করা। কারণ এই বিদ্রোহী প্রার্থীরা বিএনপির সবচেয়ে মাথা ব্যথার কারণ, কারণ এরা জনপ্রিয় প্রার্থী, এরা ওখানে যদি নাও হয় বিএনপি বিএনপি পরাজিত হবে। ওনারা যে ভোট পাবেন সেখানে সুবিধা পাবে জামায়াত ইসলামী, বিএনপি ভোট ভাগ হয়ে যাবে আর জামায়াতে ভোট এক বাক্সে যাবে, জামাত সেখানে জিতে যাবে, বিএনপি পরাজিত হবে। অনেক জায়গায় বিএনপির বিদ্রোহী প্রার্থীরা জিতে যাবেন, আবার অনেক জায়গায় বিএনপির বিদ্রোহী প্রার্থী হারলেও দলীয় প্রার্থীও হারবে, মাঝখানে জামাত জিতে যাবে। কারণ একটা আসন জাতীয় সংসদের অনেক মূল্যবান, মহামূল্যবান একটা আসন। একটা আসনের জন্য অনেক সময় সরকার গঠন করা সম্ভব হয় না, একটা আসনও ছাড় দেওয়া যাবে না। এখানে দেখা গেছে একশো থেকে একশো পঞ্চাশ আসনে বিদ্রোহী প্রার্থী হবেন এবং এটা সবাই যোগ্য, জনপ্রিয়। এবং এখানের আজকে পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ জন সারা বাংলাদেশে বিদ্রোহী প্রার্থী নমিনেশন পেপার এই কিনেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।